মাছগুলো দেখলে যতটুকু খুশি হওয়ার দরকার ছিল, আসলে তার থেকেও বেশি কষ্ট লাগতেছে মাছগুলো দেখে। কারণ দেখেন মাছগুলো দেখতে মানে কি পরিমাণ সুন্দর লাগতেছিল, একবারে ছোট ছোট শিং মাছগুলো ছাড়ছিলাম। আলহামদুলিল্লাহ এখন কি সুন্দর হয়েছে শিং মাছগুলো। ঠিক যেই পরিমাণ শিং মাছ ধরছি, আমার মন হইতেছে যেন এর থেকেও বেশি শিং মাছ আমার এখন পর্যন্ত যেই গর্ত থেকে ধরেছি বা যে পুকুর থেকে ধরেছি আমার প্রজেক্ট থেকে ওখানে রয়ে গেছে। ভাবছিলাম হয়তো বা পরবর্তীতে পরের রাউন্ডে আবার ধরবো শিং মাছগুলো, কিন্তু নসিব যে আসলে ধরা হলো না বা ধরতে পারিনি, because ওটার মধ্যে এত পরিমাণ ইটার দেওয়াল পড়ছিল এবং ওটা এত ওজন ছিল যে ওটা সরাই আসলে মাছ ধরাটাও পসিবল না, ওটার নিচে সব মাছ রয়ে গেছে। এবং ভাবছিলাম যে পানিটা শুকাইয়া যাওয়ার পরে তারপরে হয়তো বা ধরবো, বাট তার আগেই আসলে বালু টালু ফালানো এবং বালু ওইখানে ওই জিনিসপত্রগুলো ছাপ পড়তেছিল তো ইটাগুলো, যার ফলে বালুগুলো ওখানে নিচে পড়ে গেছে। আর আসলে প্রজেক্টটা মাছগুলো ধরা হয়নি বা ধরা সম্ভব না। তো যাই হোক, সব কিছু মিলে আসলে যেমন একটু কষ্ট লাগতেছে তেমন আফসোস লাগতেছে যে এতগুলো মাছ ছাড়ছি এবং প্রত্যেকটা মাছ এবার আমরা একবারে ছোটো ছোটো মাছ ছাড়ছিলাম, অন্য অন্যবার তো একটু বড় মাছ ছাড়ি, যার ফলে দেখা যাচ্ছে মাছ পাওয়ার পরে একটু তেমন একটা খুশি লাগে না যে আসলে বড় মাছ ছাড়ছি ওরকম পাইছি বা তার থেকে বরঞ্চ ছোটো পাই। তো এবার আসলে আমরা সব ছোটো ছোটো মাছগুলো ছাড়ছি এবং এবারে আসলে প্রচুর পরিমাণ মাছ ছিল এবং বড় মাছ হয়েছে এবং বড়গুলো পাইছি। তো এদিক থেকে একটু ভালো লাগতেছিল, তারপরেও আসলে আফসোসও থেকেই যায়, কারণ আর কখনোই এখানে আর চাষবাস করা হবে না, কখনোই আমার এই প্রজেক্টে মাছ বা শাকসবজি বা অন্য আদার্স কোনো কিছু হয়তো বা ওরকমভাবে চাষ করা হবে না। তাই আর কি মনটা খারাপ লাগতেছে। কার্ফুগুলো, অনেকগুলো কার্ফু ছাড়ছিলাম ফার্স্ট টাইম, অনেকগুলো কার্ফু ছিল, বাট যাই হোক যতটুকু পাইছি আল্লাহর কাছে শুক্রিয়া। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং বেশি বেশি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন এবং অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।